Munshiganj এ অটোরিকশা ছিনতাইয়ের ঘটনায় গণধোলাইয়ে এক ছিনতাইকারী নিহত, গুরুতর আহত দুইজন। Munshiganj এর শ্রীনগরের তন্তরে অটোরিকশা ছিনতাই করতে যেয়ে জনগণের গণধোলাইয়ের শিকার হয়ে ছিনতাইকারী জাফর মিয়া নিহত হয়েছে। এ সময় গুরুতর আহত হয়েছে অপর ছিনতাইকারী জহির হোসেন ও আরিফ সিকদার। শ্রীনগর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শাকিল আহমেদ জানান, শনিবার ভোর 5:30টার দিকে উপজেলার তন্তর ইউনিয়নের পাড়াগাঁয়ের ফালু শেখের ছেলে মহসিন ভোরে নিজের বাড়ি থেকে অটোরিকশা নিয়ে বের হয়। খানিকটা পথ গিয়ে নওপাড়া পাকা রাস্তায় পৌঁছালে ছিনতাইকারীরা রাস্তায় কলাগাছ ফেলে পথ রোধ করে দিয়ে মহসিনকে কিল ঘুষি দিয়ে অটোরিকশা ছিনতাই করে নিয়ে যায়। মহসিনের ডাক চিৎকারে স্থানীয়রা ছুটে এসে তিনজনকে আটক করে গণধোলাই দেয়। তবে রিকশাটি নিয়ে চলে যায় অপর ছিনতাইকারীরা। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে তিনজনকে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কিছুক্ষণ পরই জাফর মিয়া মারা যায়। কর্তব্যরত চিকিৎসক বাকি দুজনের অবস্থা বেগতিক দেখে ঢাকা রেফার করলেও দুপুর 12টা পর্যন্ত তাদের ঢাকা নেওয়া হয়নি। নিহত ছিনতাইকারী জাফরের গ্রামের বাড়ি মাদারীপুরের কালকিনির ফুলছড়ি এলাকায়। জহির শরীয়তপুরের জাজিরার গোপালপুর ও আরিফ শিকদারের বাড়ি বরিশালের মুলাদীর মুমতাজপুর গ্রামে। এই ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানান OC. Kamrul Hasan Safin, Munshiganj TV.